ক্রাইস্টচার্চের ভয়াবহ হামলার সপ্তাহখানেক পর শুক্রবার থেকে চালু হয়েছে আল নূর সহ নিউজিল্যান্ডের সব মসজিদের কার্যক্রম। মসজিদে হতাহতদের প্রতি সংহতি জানিয়ে দু মিনিট নীরবতা পালন করেছে নিউজিল্যান্ডবাসী। সেই সাথে রাষ্ট্রীয়ভাবে শোক পালনের অনুষ্ঠানে যোগ দিয়ে ঐক্যের ডাক দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডান। সাদিয়া সিনথিয়ার ডেস্ক রিপোর্ট।
নিউজিল্যান্ডের মসজিদে নারকীয় হামলার এক সপ্তাহ পর শুক্রবার জুমার নামাজের জন্য জড়ো হয় হাজারো মানুষ। আলনুর মসজিদ থেকে স্থানীয় সময় একটা তিরিশ মিনিটে জুমার নামাজ রাষ্ট্রীয় টেলিভিশন ও রেডিওতে সম্প্রচার করা হয়। তারপরই নিহতদের স্মরণে পালন করা হয় দুই মিনিটের নীরবতা। শোকসভায় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী উদ্ধৃত করে সবাইকে এক হওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডান। তিনি বলেন, পুরো নিউজিল্যান্ডবাসী এই ঘটনার জন্য ব্যথিত।
Compassion and sympathy are just like one body.
সমবেদনা এবং সহানুভূতি একটি মানবদেহের দুটি অংশের মতো।
When any part of the body suffers, the whole body feels pain.
মানবদেহের একটি অংশ ব্যথিত হলে সাথে সাথে অপর অংশ সমান ব্যথা ভোগ করে। আমরা গোটা দেশবাসী এই ঘটনার জন্য ব্যথিত।
New Zealand mourns with you. We are one.
এই শোক অনুষ্ঠানকে ঘিরে আলনুর মসজিদের সামনে হাগলি পার্কে জড়ো হয়েছেন হাজারো মানুষ। এছাড়া দেশের অন্যান্য মসজিদও সব ধর্মাবলম্বী মানুষের জন্য উন্মুক্ত করা হয়েছে। Sadia Cynthia, news twenty four.